নরসিংদীর সে মদনগঞ্জ সড়কের পাঁচ নাম্বার ব্রিজে। এই পাঁচ নাম্বার ব্রিজ এখন মানুষের জন্য একটি আতঙ্ক। সন্ধ্যার পরে নেমে আসে দুর্বিষহ যন্ত্রণা। এই ব্রিজের সাইডে পাইটে লুকিয়ে থাকে চুরি, ছিনতাইকারী এবং ডাকাতরা। যে ব্রিজের কাছে আসলে মানুষ সন্ধ্যার পরেই এখানে তাদের সর্বোচ্চ হারিয়ে, এমনকি অনেক ডাকাত এবং ছিনতাইকারীদের কবলে পড়ে নিজেদের শরীরে ক্ষত বিক্ষত হয়ে যায় এবং কাউকে মেরে ফেলারও এখানে অভিযোগ রয়েছে। সন্ধ্যার পর এখান থেকে অটো রিক্সা ছিনতাই করারও এখানে অভিযোগ রয়েছে। গতকালকে এখানে দুইজন লোককে কুপিয়ে আহত করে এবং তাদের কাছ থেকে মোবাইল, টাকা ছিনতাই করে নিয়ে যায়। আপনাদেরকে বলে রাখি, এই জায়গাটি নিরিবিলি হওয়ায় সন্ধ্যার পরে এখানে ডাকাতের প্রশাসনের পক্ষ থেকে ডাকাতি প্রতিরোধে নানান রকম ব্যবস্থা নিলেও কোনো কাজে আসছে না। নরসিংদীর নতুন বাস স্ট্যান্ডে এখানে পুলিশ প্রশাসনের চেকপোস্ট এবং নরসিংদীর মাধবদী থানার অন্তর্গত ফায়ার সার্ভিসে পুলিশের চেকপোস্ট থাকায় এই মাঝপথের ভিতরে কোনো ধরনের নিরাপত্তা বাহিনী না থাকায় এখানে ডাকাতরা ডাকাতি করতেছে, ছিনতাইকারীরা তাদের ছিনতাই করতেছে। তো পুলিশের যে টহল, সেই টহলটি যদিও এক দুইবার দেখা যায় যে অনেক গাড়ির ড্রাইভার যাত্রীর অভিযোগ করেছে একবার দুইবার এখানে টহল দেওয়ায় পরবর্তী সময়টা নিরিবিলি থাকে। দুই সাইডে আপনাদেরকে বলে রাখি একেবারে নির্জন এলাকা, যদি বলে রাখি একেবারে নির্জন, আপনাদেরকে বলি যে একেবারে নির্জন এলাকা। তো ছিনতাইকারী বা ডাকাতরা অতি সহজে এখান থেকে ছিনতাই ডাকাতি করে পালিয়ে যায়। তো পুলিশ প্রশাসনের যে কাছে দাবি রয়েছে ড্রাইভারদেরকে রাত্রেবেলা যদি এই পাঁচ নাম্বার এবং যে ব্রিজটি রয়েছে এই জায়গায় যদি পুলিশের টহল বৃদ্ধি করা হয় তাহলে চুরি ছিনতাই রোধ করা যাবে বলে সাধারণ মানুষ মনে করেন। কথা বলবো এই যে এই আপনাদের এই ব্রিজটিতে এখানে ডাকাতি ছিনতাই হওয়ার অভিযোগ আছে, এই বিষয়টা কি আসলে কোন সময় ডাকাতি ছিনতাইটা হয়?
এটা আপনার নয়টা দশটা এগারোটার দিক দেওয়া এই কাজটা হয়। কিন্তু আমি ওই হাসপাতালে আমি থাকি, আমার মনের ভিতরে অনেক ভয় যায়। এই যে আপনার হুন্ডার আটকায়, অটো আটকায়, এমন দাউলিয়া কূপ মারে, তখন মনে হয় আমরা নিলিবিলি তাই আমরা কিন্তু করতে পারি না, হ্যাঁ বের হয়ে জায়গা পাড়ার সময় হয় মাঝে মাঝে কোন দিক দেয় আপনি কোন টাইমে নয়টা দশটা দশটার দিক দেয়, হ্যাঁ আরও এই দিকে অনেক কাম বারোটা একটার দিকে হ্যাঁ টল দেওয়ার দরকার, কিন্তু হ্যাঁ আসে ভয় পায়।
নিরিবিল থাকে দেখে পুলিশ থাকে মাথর দিয়ে আপনি নতুন বাস স্ট্যান্ড থাকে, তার জন্য মানুষের ভয় পায় বেশি আর কি, ডাকাতির বেশি হয়। আসলে মানুষের মোবাইল টাকা পয়সা চিন্তা করে কোবা সবাই হয়ে থাকে আর কি, এই সমস্যা বেশি। বেশিরভাগ মোবাইল টাকা পয়সা নেয়, কোবা সবাই নেয় আর কি।
আপনাদের কি হয় সন্ধ্যার পরে কি হয়?
সন্ধ্যার নয়টার পরে ডাকাত দিয়ে ইয়ে আক্রমণ করে এই রাস্তা, এই নয় নম্বর ব্রিজ।
ওরা গাড়ি চালাতে সমস্যা হয়ে যায়, ওরা ছিনতাইকারী হয়, অটো মটো রিক্সা যা হয় তা হইলে যায়।
রাস্তাটা, যে রাস্তাটা আছে পাঁচ নম্বর ছয় নম্বর যে মাধবদী যাওয়ার রাস্তাটা, এই রাস্তাটা সন্ধ্যার পরই আমাদের যাওয়া আসা যাওয়ার খুব কষ্ট হয়ে যায়, ডাকাতি হয়, মোবাইল দিয়ে টাকা পয়সা না দিলে জবাই করে দেয়, ছুরিতে গাই মারে, গাড়ির অটো মোটো লেখা দেয়। পুলিশটা যদি পাঁচ নম্বর ছয় নম্বরের দিকে থাকে তাহলে মনে করেন আমাদের সুবিধা হয়।
মানে রাত্রবেলা হচ্ছে আপনার মানে যাতায়াতে ডাকাতের অনেক মানে ভয় আর কি, রাস্তার মধ্যে ডাকাত মানে প্রচুর পরিমাণে সমস্যা হয় আর কি।
সব নিয়ে গা সুন্দর করে যাইতে না।
ডাকাত যেটা এটা আক্রমণ করে, গতকালকেও হয়েছে, মানে আমরা এই রাস্তায় যাতায়াত করার ক্ষেত্রে আতঙ্কে থাকি আর কি, রাত রাত্রবেলা মানে ভয় করে এই রাস্তা দিয়ে মানে চলাচল করার ক্ষেত্রে।
গাড়ি চালাতে পারি না, ডাইদের ভয়ে ভয়ে আমরা গরিব মানুষ দিন আনি দিন খাই। তো আমাদেরকে যদি পুলিশ একটু সাহায্য করে তাহলে আমাদের ভালো হইতো। এখন পুলিশ যদি না আমার ব্রিজে থাকতো তাহলে আমাদের অনেক উপকার হইতো।
ট্রেনে যাইতে ডাকাতি হয়, রাত্রে যাইতে সময় ডাকাতি হয়, আমরা ভয়ে থাকি, আতঙ্কে ভয়ে থাকি। মনে করেন যে আমাদের যদি এখানে পুলিশ দিয়ে দেয় রাত্রে, তাহলে আমাদের সুযোগ সুবিধা হয়। যাত্রীরা ডরে এখান আসে না, অন্যখান থেকে ঘুরে জায়গা। আমরা রাত্রে আসতে খুব ভয় পাই।